বছরে এমন একটা সময় আসবে, আমুন ফিহি ইউগাসুন নাস, তখন প্রচন্ড মুষলধারে বৃষ্টি হবে গোটা মিশর জুড়ে।
বছরে এমন একটা সময় আসবে, মুষলধারে বৃষ্টি গোটা মিশর
বৃষ্টির পানিতে সয়লাব হয়ে তোমাদের জমিগুলো উর্বর হয়ে উঠবে, ফসল হবে, সবুজ শ্যামলে ভরপুর হয়ে যাবে, আঙ্গুর হবে, আঙ্গুরের রস দিয়ে তোমরা শরাব বানাবে,
সয়লাব হয়ে ফসল হবে, শ্যামলে ভরপুর হয়ে যাবে, দিয়ে তোমরা শরাব বানাবে,
তারপর জাইতুনের ভেতরে টসটসে রস দিয়ে তোমরা তেল বানাবে, তোমাদের ছাগল ভেড়া গাভী উটগুলো ওলান ভর্তি হয়ে দুধ দিবে, মানে পুরো মিশর ব্যাপী অফিহি ইয়াসিরুন, তারা সিক্ত হয়ে যাবে এবং এই বরকত তারা পাবে।
দিয়ে তোমরা তেল বানাবে, ছাগল ভেড়া গাভী এবং এই বরকত তারা পাবে।
এই কথা শুনে সে তো অবাক।
এই কথা শুনে সে তো অবাক।
তাহলে
তাহলে
কি ব্যাখ্যা ছিল? যে 7 বছর চাষ করবে, জমিয়ে রাখবে, এরপরে 7 বছর দুর্ভিক্ষ হবে, তখন তোমরা জমানোটা খাবে, আর শেষের 7 7 14 বছরের পরে 15তম বছরে বিশাল বৃষ্টিপাত হবে, প্রচুর বৃষ্টিপাতে তোমরা বারাকা পাবে।
7 বছর চাষ করবে, জমিয়ে রাখবে, তোমরা জমানোটা খাবে, আর 15তম বছরে বিশাল বৃষ্টিপাত হবে, তোমরা বারাকা পাবে।
ওয়াকাল আল মালিকু উতুনি বিহ, এবার সে যখন যে রাজার কাছে এই স্বপ্নের ব্যাখ্যা শোনালো, রাজা তো শুনে অবাক যে তাই তো, আসলেই তো আমার স্বপ্নের সাথে ব্যাখ্যাটা খুবই সামঞ্জস্যপূর্ণ, এবং এটা মিশরে যে একটা দুর্ভিক্ষ আসছে এটার একটা আগাম পূর্বাভাস।
মালিক। রাজা তো শুনে অবাক, তাই তো ব্যাখ্যাটা খুবই সামঞ্জস্য, এটা মিশরের একটা আগাম রাজা শুনে খুব ভাবলেন তার যদি সত্যি তাহলে আমরা এখন থেকেই প্রিকশন নিতে পারবো, আমরা কিভাবে সেটার একটা ম্যানেজমেন্ট তৈরি করতে পারবো।
রাজা শুনে খুব খুশি হলেন। তিনি ভাবলেন তার ব্যাখ্যা যদি সত্যিই হয় তাহলে আমরা এখন থেকেই প্রিকশন নিতে পারবো, আমরা কিভাবে এটার ব্যবস্থাপনা করা যায় সেটার একটা ম্যানেজমেন্ট তৈরি করতে পারবো, ফলে আমরা দুর্ভিক্ষের কারণে খুব বেশি বিপদে পড়ব না।
খুব বেশি বিপদে পড়ব।
আমাদের রাষ্ট্রের এই বিরাট সংকট মুহূর্তে যে আমাদেরকে এত বড় তথ্য দিয়ে সহায়তা করলো, তাকে নিয়ে আসো আমার কাছে, আমি তাকে দেখতে চাই।
রাষ্ট্রের এই বিরাট যে আমাদের তাকে নিয়ে আসো, আমি তাকে দেখতে চাই।
এবার রাজার বার্তাবাহক জেলখানায় চলে গেল।
রাজার
ফালাম্মা জাআহুর রাসূলু,
জাআহুর রাসূল,
রসুল যে বলল রাজা আপনাকে ডেকে পাঠিয়েছেন, আপনাকে আর জেলখানায় থাকা লাগবে না। ইউসুফ আলাইহিস সালাম বললেন না, go back to your lord, go back to the king of Egypt, যাও রাজার কাছে যাও, যে বলো ফাসআলহু মা বালুন নিসওয়াতিল্লাতি কাত্তা'না আইদিয়াহুন, আমাকে যে মিথ্যা অপবাদ দিয়ে জেলখানায় ঢুকানো হয়েছে এটার ফায়সালা না হওয়া পর্যন্ত, এটার সেটেলমেন্ট না হওয়া পর্যন্ত আমি জেলখানা থেকে বের হব না।
ইউসুফ আলাইহিস সালাম বললেন, go back to king of Egypt, রাজার কাছে যাও, যে অপবাদ দিয়ে এটার ফায়সালা না হওয়া পর্যন্ত, সেটেলমেন্ট না হওয়া পর্যন্ত জেলখানা থেকে বের হব না।
মিশরের রমণীরা এবং বিশেষ করে গভর্নরের স্ত্রী আমাকে কুপ্রস্তাব দিয়েছিল, প্ররোচনা করেছিল, আমি এটা প্রত্যাখ্যান করার কারণে আজকে আমাকে এই কারাবরণ করতে হয়েছে।
গভর্নরের স্ত্রী আমাকে প্ররোচনা করেছিল, প্রত্যাখ্যান করার কারণে কারাবরণ করতে হয়েছে।
সো তোমরা মিশরের সেই নারীদের ঘটনাটা কি এবং এই ইস্যু যদি সেটেল না করো, আমি অপবাদ আমার কাঁধে রেখে আমি জেলখানা থেকে বের হতে চাই না।
সো তোমরা মিশরের এই ইস্যু যদি সেটেল না করো, আমার কাঁধে রেখে আমি জেলখানা থেকে আগে অপবাদ যেটা দিয়ে কারাবরণ করানো হয়েছে, এটার বিচার,
আগে এই অপবাদের মিথ্যা অপবাদ যেটা দিয়ে আমাকে কারাবরণ করানো হয়েছে, জোর করে জেলখানায় দেওয়া হয়েছে, এটার বিচার, এটার যথাযথ বিচারের পরে তারপরে আমাকে যখন বেকসুর খালাস দেওয়া হবে, নিষ্পাপ নির্দোষ বলে আমি আদালতে প্রমাণিত হব, তখনই আমি বেরোব।
বিচারের পরে দেওয়া হবে নির্দোষ বলে আমি আদালতে প্রমাণিত হব। তখন বাণীবাহক ফিরে এসে রাজাকে, রাজা আসলে
বাণীবাহক জেলখানা থেকে ফিরে এসে রাজাকে এটা বলল। রাজা এই ঘটনা শুনে তো অবাক। রাজা আসলে সেই ঘটনাগুলো জানতেন না, কারণ গভর্নর হচ্ছে রাজার পরবর্তী স্তরের।
রাজার পরবর্তী এলাকায় জুলাইখা
তো ওই এলাকায় গভর্নরের স্ত্রী জুলাইখা এই ঘটনা ঘটিয়েছে, মিশরের নারীরা এই ঘটনা ঘটিয়েছে, এটা শুধু ওই শহরের ওই লেভেল পর্যন্ত, রাজা পর্যন্ত সেটা পৌঁছেনি।
নারীরা এই ঘটনা ঘটিয়েছে, রাজা পর্যন্ত সেটা রাজা বললেন, এমন কি ঘটনা ডাকো সবাই,
তখন রাজা বললেন, তাই নাকি, এমন কি ঘটনা ঘটেছিল তখন, ডাকো সবাইকে, সবার জবানবন্দি নিতে হবে।
জবান বিশাল তিনি
বিশাল তিনি বিচারের ফায়সালার ব্যবস্থা করলেন এবং সবাইকে ডেকে পাঠালেন।
সবাইকে ডেকে
এবার বিচারে প্রমাণিত হলো সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম ছিলেন নির্দোষ।
বিচারে নির্দোষ, জোর করে, অন্যায়ভাবে, জুলুম করে, সীমা লঙ্ঘন করে, অত্যাচার করে, অপবাদ দিয়ে, নারী অপবাদ দিয়ে
জোর করে, অন্যায়ভাবে, জুলুম করে, সীমা লঙ্ঘন করে, ওনার উপর অত্যাচার করে, মিথ্যা অপবাদ দিয়ে, নারী কেলেঙ্কারির অপবাদ দিয়ে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় ঢুকানো হয়েছিল। এটা কিভাবে প্রমাণিত হলো?
এটা কিভাবে প্রমাণিত?
কোরআন আমাদেরকে বলছে, রাজা তখন বলল, মা খতবুকুন্না, হে মিশরের নারীরা, তোমাদের কি বলার আছে বলো।
কোরআন আমাদেরকে বলছে, তখন হে মিশরের কি বলার আছে বলো।
ইদ রাওয়াতুন্না ইউসুফ আন নাফসি, যখন তোমরা ইউসুফের প্রেমে আসক্ত হয়েছিল, কে দোষী ছিল বলো, সত্যি কথা বলো, তা না হলে কঠিন বিচার হবে।
ইউসুফের প্রেমে আসক্ত কে দোষী ছিল বলো, সত্যি তা না হলে কঠিন বিচার হবে।
কুলনা হাশা লিল্লাহ, তারা তখন বাধ্য হয়ে সঠিক কথা বলল যে মা আলিমনা আলাইহি মিন সু, আমরাই দোষী, ইউসুফের মধ্যে আমরা কোনো খারাপ কিছু পাইনি, সে নিষ্কলুষ অনুপম চরিত্রের একজন পুরুষ।
মা আলিমনা আলাইহি, আমরাই দোষী, খারাপ সে নিষ্কলুষ অনুপম চরিত্রের একজন পুরুষ।
এবার জুলাইখা বলল, ক্বালাতিল ইমরাতুল আজিজ আল আন হাসাসাল হক, আজকে সত্য উন্মোচিত হয়ে গেল।
জুলাইখা বলল, আজিজ আল আন আজকে সত্য উন্মোচিত হয়ে গেল।
সে বলতেছে আজকে আর আমরা বাঁচতে পারলাম না, সত্য উন্মোচিত হলো, ইউসুফ যে নিষ্কলুষ সুন্দর চরিত্রের মানুষ, সেটা গোটা মিশরে প্রমাণিত হলো।
আজকে আর আমরা বাঁচতে পারলাম না, সত্য উন্মোচিত হলো, ইউসুফ যে নিষ্কলুষ চরিত্রের মিশরে প্রমাণিত।
এবং তিনি জবানবন্দি দিলেন, আনা রাওয়াতুহু আন নাফসি, আমি ইউসুফের প্রেমে আসক্ত হয়ে তাকে প্রেমের কুপ্রস্তাব দিয়েছিলাম।
আমি আসক্ত হয়ে তাকে
ওয়া ইন্নাহু লামিনাস সাদিকিন, ইউসুফ ছিল সত্যবাদী, সে ছিল সদাচারী, সজ্জন, অনুপম চরিত্রের একজন পুরুষ।
দিয়েছিলাম, ইউসুফ ছিল সত্যবাদী, ছিল সদাচারী, অনুপম চরিত্রের।
ইউসুফ আলাইহিস সালাম বললেন, যালিকা লিয়ালামা আন্নী লাম আখুনহু বিল গায়ব, আমি এজন্য জুলাইখার ডাকে সাড়া দেইনি কারণ এটা জুলুম, অন্যায়, এটা খেয়ানাত।
অন্যায়, এটা খেয়ানাত।
কারণ আমি আজিজে মিসর, তার স্ত্রী, তার স্বামী থাকা অবস্থায় তার এই পাপ প্রস্তাবে আমি কখনোই রাজি হতে পারি না।
মিসর তার থাকা অবস্থায় তার আমি কখনোই রাজি
ওয়া আন্নাল্লাহা লা ইয়াহদি কাইদাল খাইনিন, আর যারা খেয়ানত করে তাদের চক্রান্তকে আল্লাহ সফল হতে দেন না।
করে তাদের চক্রান্ত।
ইউসুফ আলাইহিস সালাম আরো বললেন, ওমা উবাররিউ নাফসি, তবে আমি আমার নিজকে পবিত্র বলে ঘোষণা দিচ্ছি না, আমি নিজের সাফাই গাচ্ছি না।
নিজের সাফাই গাচ্ছে।
ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসু, নাফসে আম্মারা মানুষকে পাপের দিকেই ডাকে।
পাপের দিকেই
ইল্লা মা রাহিমা রাব্বি, আমার রব আমাকে রহম করে বাঁচিয়েছেন।
রহম করে রব রহমত না করে গফুর।
রব যদি সেক্ষেত্রে রহমত না করেন বাঁচার কোনো সুযোগ নেই। ইন্না রাব্বি গফুরুর রহিম, আমার রব তিনি হচ্ছেন ক্ষমাশীল, মেহেরবান।
আমার রব ক্ষমাশীল।
এই যে আমাদের নাফস, এটার তিন ধরনের ইন্সপায়ারেশন আছে।
এই যে আমাদের নফস, এটা তিন ধরনের ইন্সপায়ারেশন।
একটা হচ্ছে নাফসে আম্মারা, আল্লাহ তাআলা আমাদের ভেতরে নাফস দিয়েছেন, প্রবণতা বা প্রবৃত্তি, এটা তিন ধরনের।
একটা হচ্ছে নফসে আম্মারা, আমাদের ভেতরে নফস দিয়েছে, প্রবণতা বা এটা তিন ধরনের।
একটা হচ্ছে আম্মারা, শুধু খারাপ দিকেই ডাকে, খারাপ দিকে এটা ইন্সপায়ার করে।
খারাপ দিকে খারাপ দিকে এটা ইন্সপায়ার, আরেকটা ভালো করে খারাপ করে,
আরেকটা হচ্ছে লাওয়ামা, এটা ভালো করে খারাপও করে। আরেকটা হচ্ছে মুতমাইন, এটা শুধু ভালো দিকে এটার ইনক্লিনেশন, ইন্সপায়ারেশনটা শুধু ভালো দিকে, এর খারাপ কোনো ইন্সপায়ারেশন নেই।
ভালো দিকে এটা ইন্সপায়ারেশনটা শুধু এর খারাপ ইন্সপায়ারেশন নেই, ইন্সপায়ারেশন।
তাহলে আল্লাহ তাআলা সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম যে নির্দোষ, নিষ্কলুষ, অনুপম চরিত্রের অধিকারী, এটা প্রমাণিত করলেন।
নির্দোষ এটা প্রমাণিত করল।
এবার মিশরের রাজা সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামকে রাজ সংবর্ধনা দিয়ে, লাল গালিচার ওয়েল রিসেপশন দিয়ে জেলখানা থেকে মুক্ত করে নিয়ে আসলেন সংবর্ধনা দিয়ে, এবং বললেন, অকালাল মালিক উতুনি বিহি আস্তাখলিসহু লিনাফসি, ইউসুফকে নিয়ে এসো, আমি আমার ডান হাত বানাবো ইউসুফকে, আমার সহচর, আমার সবচেয়ে কাছের লোক বানাবো।
এবার এবার রাজা ইউসুফ আলাইহিস সংবর্ধনা, দিয়ে জেলখানা থেকে মুক্ত করে নিয়ে আসলেন সংবর্ধনা। নিয়ে এসো, আমি আমার ডান হাত বানাবো, আমার সহচর, সবচেয়ে কাছের লোক
ফালাম্মা কাল্লামাহু, ইউসুফ আলাইহিস সালামকে সংবর্ধনা দিয়ে যখন জেল থেকে মুক্ত করা হলো, নিয়ে আসা হলো, রাজা তার সাথে কথা বললেন এবং বললেন, ক্বালা ইন্নাকাল ইয়াউমা লাদাইনা মাকিনুন আমিন।
দিয়ে যখন জেল নিয়ে আসা হলো, রাজা তার সাথে কথা
হে ইউসুফ, লাদাইনা মাকিন, আপনার এখন অনেক মর্যাদা আমাদের সামনে, আপনি এই গোটা রাজ্যকে দুর্ভিক্ষের কবল থেকে বাঁচানোর পরিকল্পনা আমাদেরকে বাতলে দিয়েছেন।
হে ইউসুফ, লাদাইনা এখন অনেক মর্যাদা আমাদের সামনে, আপনি গোটা রাজ্যকে দুর্ভিক্ষের কবল থেকে বাঁচানোর পরিকল্পনা আমাদেরকে বাতলে দিয়েছে।
এবং আমিন, আপনি হচ্ছেন বিশ্বস্ত, ট্রাস্টওয়ার্দি পার্সোনালিটি অ্যামং আস।
এবং আমিন, আপনি হচ্ছেন ট্রাস্টওয়ার্দি পার্সোনালিটি।
দুইটা কথা বললেন, মাকিন মানে আপনার স্থান মর্যাদা আমাদের কাছে এখন অনেক উঁচু, আপনি যেই স্থানে বসতে চান আমরা আপনাকে বসাবো।
কথা বললেন, মাকিন মানে আমাদের কাছে এখন অনেক উঁচু, যেই স্থানে বসতে চান আর হচ্ছে আপনি হচ্ছেন আমিন, মানে বিশ্বস্ত।
আর হচ্ছে আমিন, আপনি হচ্ছেন আমিন মানে বিশ্বস্ত। সো যারা জুলুমের শিকার, যারা অত্যাচারের শিকার, যারা সীমালঙ্ঘনের শিকার, তারা শুধু ধৈর্যের পরীক্ষাটা দিয়ে যাওয়া উচিত এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রাখা উচিত।
যারা জুলুমের শিকার, যারা অত্যাচারের শিকার, সীমালঙ্ঘন, তারা শুধু ধৈর্যের পরীক্ষাটা দিয়ে যাওয়া উচিত এবং আল্লাহ তাআলার পূর্ণ ভরসা রাখা উচিত।
এবং ইউসুফ আলাইহিস সালামের এই জীবনী থেকে মোটিভেশন নেওয়া উচিত।
ইউসুফ আলাইহিস সালামের এই জীবন মোটিভেশন নেওয়া উচিত।
ইউসুফ আলাইহিস সালাম 10 বছর 14 বছরের লম্বা সময় শেষেও কিন্তু আল্লাহ তাআলা রাজ সংবর্ধনা দিয়ে তাকে জেলখানা থেকে মুক্ত করে এরকম সম্মান সূচক একটা জায়গায় নিয়ে আসবার ব্যবস্থা করেছিলেন।
ইউসুফ আলাইহিস সালাম লম্বা সময় শেষেও আল্লাহ তাআলা রাজ সংবর্ধনা জেলখানা থেকে মুক্ত করে সম্মান সূচক একটা জায়গা নিয়ে আসবার ব্যবস্থা
এবার ইউসুফ আলাইহিস সালাম বললেন, রাজা বললেন, আপনাকে কোন পদে অধিষ্ঠিত করলে আপনি খুশি হবেন?
ইউসুফ আলাইহিস সালাম বললেন, রাজা বললেন, পদে অধিষ্ঠিত করলে খুশি হবে?
ইউসুফ আলাইহিস সালাম বললেন, ক্বালা ইজআলনি আলা খাযাইনিল আরদ, এই জমিনের বন্দোবস্ত মানে ফসল ফলানো, এগুলো কেনা বেচা, সংরক্ষণ করা, যেটাকে ফিনান্স মিনিস্ট্রি বলে, make me the finance minister of Egypt, আপনি আমাকে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব দিন, কারণ ইন্নি হাফিজুন আলিম।
এই জমিনের ফসল ফলানো, কেনা বেচা, সংরক্ষণ করা, ফিনান্স মিনিস্ট্রি বলে, make me the finance minister of Egypt, অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব ইন্নী হাফিজ।
ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি হচ্ছে হাফিজ মানে সংরক্ষণকারী, আমি ভালো প্রিজার্ভ করতে পারবো।
বললেন, আমি হাফিজ সংরক্ষণ ভালো প্রিজার্ভ করতে পারবো, মোকাবেলায় আল্লাহ তাআলা আমাকে জ্ঞান দিয়েছেন সেটার
আসন্ন দুর্ভিক্ষকে মোকাবেলায় আল্লাহ তাআলা আমাকে যে জ্ঞান দিয়েছেন সেটার আলোকে আমি খাদ্য গুদামজাত করতে পারবো, জনগণের মধ্যে সুষম বন্টন করতে পারবো এবং ইনশাআল্লাহুল আজিজ আমি এই
করতে পারবো, সুষম বন্টন করতে পারবো ইনশাআল্লাহুল আজিজ
দুর্ভিক্ষের সময়কালে খাদ্যের সুষম সঠিক বন্টন আমি করতে পারবো মিশরের জনগণের মধ্যে।
দুর্ভিক্ষের সময়কালে সুষম সঠিক বন্টন সঠিক
এবং আলিম, এটা এমনি মন গড়া বলে ফেলছি না, আমার যোগ্যতা আছে, আমি এ ব্যাপারে জানি how to distribute the food among the citizen of Egypt.
আলিম, এটা এমনি না, আমার যোগ্যতা আছে, আমি ব্যাপারে জানি how citizen of
আপনি আমাকে খাজাইনুল আরদ, ফিনান্স মিনিস্টারের দায়িত্ব দেন।
finance মিনিস্টারের দায়িত্ব।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ।
জেলখানা থেকে আল্লাহ উঠিয়ে এনে finance minister, second position of Egypt, রাজার পরপরই এই স্থানগুলো।
জেলখানা থেকে আল্লাহ উঠিয়ে second position of রাজার পরপরই
এবং অনেক তাফসীর এসেছে রাজা শুধু নামে মাত্রেই একটা সম্মানসূচক পদে ছিলেন, পুরো মিশরের সব ব্যবস্থাপনা ইউসুফ আলাইহিস সালামের হাতে আল্লাহ তাআলা তুলে দিলেন।
রাজা নামে মাত্রে সম্মান ছিলেন, পুরো মিশরের সব ব্যবস্থাপনা তুলে আল্লাহ বললেন, ওয়াকাযালিকা মাক্কান্না, এভাবেই আমি ইউসুফকে সেটেল
আল্লাহ বললেন, ওয়াকাযালিকা মাক্কান্না লিইউসুফা ফিল আরদ, এভাবেই আমি ইউসুফকে জমিনে সেটেল করেছি, প্রতিষ্ঠিত করেছি। ভাইয়েরা হত্যার ষড়যন্ত্র করে কুয়ায় ফেলেছে, কুয়া থেকে তুলে আমি রাজপ্রাসাদে, সেখানে তিনি পরীক্ষার সম্মুখীন হয়েছেন, পরীক্ষায় উত্তীর্ণ হয়ে জেলখানায় গিয়েছেন, সেখানে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন।
ভাইয়েরা হত্যা করে কুয়ায় ফেলেছে, কুয়া থেকে তুলে আমি রাজপ্রাসাদে, সেখানে পরীক্ষার সম্মুখীন হয়েছেন, পরীক্ষায় জেলখানায় গিয়েছেন, পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন।
এবার পূর্ণ পরীক্ষা শেষে আমি ইউসুফ আলাইহিস সালামকে সম্মানের সর্বোচ্চ চেয়ারটা দিয়েছি।
এবার পূর্ণ পরীক্ষা শেষে আমি সম্মানের সর্বোচ্চ চেয়ারটা দিয়ে মিশরের ফিনান্স মিনিস্ট্রিতে আমি এভাবেই আমি পৃথিবীতে প্রতিষ্ঠিত করলাম।
মিশরের ফিনান্স মিনিস্ট্রিতে আমি ইউসুফ আলাইহিস সালামকে বসিয়েছি। এভাবেই আমি ইউসুফকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করলাম। প্রিয় ভাইরা, আমাদের জন্য অনেক মোটিভেশন আছে।
ভাইরা, আমাদের অনেক ভাইরা আমি সর্বশেষ পর্বে আমাদের ফেসবুক লাইভ সিরিজের চতুর্থ পর্বে মোটিভেশন, অ্যানালাইসিস এবং রিফ্লেকশন বিস্তর কথা বলব ইনশাআল্লাহ।
আমি সর্বশেষ পর্বে আমাদের এই ফেসবুক লাইভ সিরিজের চতুর্থ পর্বে এই মোটিভেশন, এই অ্যানালাইসিস এবং রিফ্লেকশনসগুলো নিয়ে বিস্তর কথা বলবো ইনশাআল্লাহ। ইয়াতাবাওয়াউ মিনহা হাইসু ইয়াশা, এখন ইউসুফ যেখানে চায় সেখানেই থাকতে পারবে।
যেখানে চায় সেখানেই
এতদিন জেলখানার কারাগারের অন্ধকুঠরে বন্দী ছিল, এখন ইউসুফ যেখানে মনে চায় সেখানে সে মুভমেন্ট করতে পারবে, থাকতে পারবে, তার ইচ্ছে সুবিধা মতো সে কাজ করতে পারবে।
কারাগারের বন্দী ছিল, যেখানে মনে চায় সেখানে সে থাকতে পারবে, সুবিধা মতো সে কাজ করতে পারবে।
নুসিরু নুসিবু বিরহমাতিনা মান নাশা, আমার রহমত দিয়ে এভাবে আমি যাকে চাই তাকে বেষ্টন করি।
যাকে চাই
ওয়ালা নুদিউ আজরাল মুহসিনিন, আর আমি সদাচারী লোকদের, ভালো লোকদের প্রতিদান কখনো বিনষ্ট করি না।
কখনো বিনষ্ট দরকার একটু
দরকার একটু ধৈর্যের, একটু ধৈর্যের পরাকাষ্ঠা, এর নমুনাটা একটু দেখানো দরকার।
ধৈর্যের পরাকাষ্ঠা একটু দেখানো দরকার, আপনার আসল সফলতা, প্রতিদান ঠিকই আপনার অপেক্ষা করছে।
আপনার আসল সফলতা, আপনার প্রতিদান ঠিকই আপনার জন্য অপেক্ষা করছে এবং আল্লাহর উপর বিশ্বাস রাখুন, ধৈর্য হারাবেন না, সেই প্রতিদান আপনার হাতেই এসে পৌঁছবে।
ধৈর্য হারাবেন, সেই প্রতিদান আপনার হাতেই।
আল্লাহ বললেন, ওয়ালা আজরুল আখিরাতি খায়রুন লিল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
আজরুল আখিরাতি খায়রুন লিল্লাযিনা আমানু।
ইউসুফকে দুনিয়াতে সম্মান দিয়েছে, এটা দুনিয়ার সম্মান, মুহসিনদের এটা হচ্ছে দুনিয়ার সম্মান, কিন্তু ওয়ালা আজরুল আখিরাতি খায়র, আখিরাতের যে প্রতিদান এটা আরো শ্রেষ্ঠ।
সম্মান দিয়েছে, এটা দুনিয়ার সম্মান, এটা হচ্ছে আখিরাতের যে এটা আরো
আখিরাতে জমা রেখেছি যারা এই সদাচারী লোকজন, তাদের জন্য আখিরাতে জমা রেখেছি আরো অনেক অঢেল অঢেল আমি রেখেছি যারা এই পৃথিবীতে ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে তাদের জন্য।
আখিরাতে জমা রেখেছি অনেক অঢেল আমি রেখেছি যারা এই এনেছে এবং তাকওয়া অবলম্বন।
আজকের তৃতীয় পর্বে আমরা ইউসুফ আলাইহিস সালামের অ্যাডাল্টহুড, অর্থাৎ পূর্ণ বয়সকালীন সময়ে কি কি ঘটেছিল সরাসরি সূরা ইউসুফ থেকে সেটা জানবার চেষ্টা করব।
আজকে তৃতীয় পর্বে আমরা অ্যাডাল্টহুড অর্থাৎ বয়সকালীন সময় কি কি ঘটেছে সরাসরি থেকে সেটা জানবার চেষ্টা।
বেসিকলি অ্যাডাল্টহুড আমরা গত সপ্তাহে শুরু করেছিলাম, আপনাদের হয়তো মনে থাকবে যে ইউসুফ আলাইহিস সালামকে জেলখানা থেকে বের করবার পর মিশরের রাজা তিনি রয়্যাল রিসেপশন দিয়ে, রাজকীয় সংবর্ধনা দিয়ে কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে বরণ করে নিয়েছিলেন।
আপনাদের হয়তো মনে থাকবে ইউসুফ আলাইহিস সালামকে জেলখানা থেকে মিশরের রাজা রয়্যাল দিয়ে বরণ করে নিয়েছে।
এবং ইউসুফ আলাইহিস সালাম সরাসরি বের হতে চাননি, তিনি বলেছিলেন যে আমি যে নির্দোষ, নিষ্কলুষ এবং অনুপম চরিত্রের অধিকারী, আগে এটা প্রমাণিত হোক, আমি যে অপরাধী নই এটা আগে প্রমাণিত হোক, তারপরে আমি জেলখানা থেকে বেরোব।
ইউসুফ আলাইহিস সালাম সরাসরি বের হতে চাননি, তিনি বলেছিলেন যে আমি যে নির্দোষ, আগে এটা প্রমাণিত, তারপরে আমি জেলখানা থেকে।
এবং সেটাই হলো, মিশরের রাজা তাই করলেন।
মিশরের রাজা তাই করলেন।
ইউসুফ আলাইহিস সালামকে নিষ্কলুষ, নিষ্পাপ এবং নির্দোষ হিসেবে প্রমাণিত সাব্যস্ত করার পর সৈয়দনা ইউসুফ আলাইহিস সালামকে রাজকীয় সংবর্ধনা দিয়ে জেলখানা থেকে বের করে নিয়ে আসা হলো।
ইউসুফ আলাইহিস সালামকে নিষ্কলুষ, নিষ্পাপ নির্দোষ হিসেবে প্রমাণিত সাব্যস্ত করার পর জেলখানা থেকে বের করে নিয়ে আসা হয়।
এবং রাজকীয় সংবর্ধনা শেষে মিশরের রাজা বললেন যে আপনার স্ট্যাটাস আমাদের কাছে অনেক হাই, আমরা আপনাকে কোন স্থানে অধিষ্ঠিত করতে পারি, কোন পজিশন আপনার জন্য সুইটেবল হবে।
যে আপনার কাছে অনেক হাই, কোন স্থানে অধিষ্ঠিত করতে পারে, কোন পজিশন আপনার?
সৈয়দনা ইউসুফ আলাইহিস সালাম বললেন যে আমাকে আপনারা খাজাইনুল আরদ, অর্থাৎ ফিনান্স মিনিস্টার অফ ইজিপ্ট, মিশরের খাদ্যমন্ত্রী হিসেবে যদি অ্যাপয়েন্ট করেন, অ্যাসাইন করেন, তাহলে এইটা বেশি উপযোগী হবে, কারণ আসন্ন যে দুর্ভিক্ষ সেটা হ্যান্ডেল করতে বা সেটা মোকাবেলায় আমি বেশি সক্ষম হব।
ইউসুফ আলাইহিস সালাম বললেন, ফিনান্স minister মিশরের খাদ্যমন্ত্রী হিসেবে যদি হবে, কারণ আসন্ন যে সেটা হ্যান্ডেল করতে সেটা মোকাবেলায় আমি বেশি
আল্লাহ তাআলা আমাকে হাফিজ এবং আলিম হিসেবে এই পৃথিবীতে পাঠিয়েছেন।
হাফিজ এবং আলিম পৃথিবীতে পাঠিয়েছেন।
আমি I know how to preserve the crops, কিভাবে গম বা শস্য গুদামজাত করে রাখা যাবে এটা আমি ভালো জানি।
I know how to preserve কিভাবে গম বা শস্য গুদামজাত করে রাখা যাবে, এটা আমি তো আমাকে ফিনান্স দেওয়া হয় তাহলে খুব চমৎকারভাবে এই খাদ্য গুদামজাত
সো আমাকে যদি ফিনান্স মিনিস্টারের দায়িত্ব দেওয়া হয় তাহলে আমি খুব চমৎকারভাবে এই খাদ্য গুদামজাত করার বা খাদ্য সংরক্ষণের কাজটা আমি সুন্দরভাবে করতে পারবো, এই দায়িত্ব আমাকে দেওয়া হোক। এবং সেদিন ইউসুফ আলাইহিস সালাম যখন স্বেচ্ছায় ডেলিবারেটলি যখন এই ফিনান্স মিনিস্টারের দায়িত্ব নিতে চাইলেন, মিশরের রাজা এই দায়িত্বই ওনাকে দিলেন।
এই দায়িত্ব। ইউসুফ আলাইহিস সালাম ডেলিভারি যখন রাজা এই দায়িত্বই
তো সৈয়দনা ইউসুফ আলাইহিস সালাম তখন খুব চমৎকারভাবে, আমরা তো এর আগেই জেনেছি যে সাবা আসিনিনা দাআবা, টানা 7 বছর চমৎকারভাবে মিশরে চাষ হলো, গম চাষ হলো এবং সেগুলো মিশরের জনগণ তারা সেটা কনজিউম করলেন এবং শীষ সমেত সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম এগুলোকে প্রিজার্ভ করতে শুরু করলেন।
ইউসুফ আলাইহিস সালাম খুব চমৎকারভাবে টানা 7 বছর মিশরে গম চাষ হলো এবং সেটা কনজিউম করলেন শীষ সময়
টানা 7 বছর যথেষ্ট পরিমাণে শস্য চাষাবাদের পরে ইউসুফ আলাইহিস সালাম পর্যাপ্ত পরিমাণে শস্য তিনি গুদামজাত করলেন এবং রাজার যে স্বপ্নের এক্সপ্লেনেশন সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম দিয়েছিলেন সে অনুযায়ী কিন্তু 7 বছরের পরেই দুর্ভিক্ষ শুরু হওয়ার কথা, তাই না?
টানা 7 বছর যথেষ্ট পরিমাণে শস্য চাষাবাদের পরে পর্যাপ্ত পরিমাণে শস্য তিনি গুদামজাত এবং রাজার যে স্বপ্নের সৈয়দনা ইউসুফ আলাইহিস সালাম সে অনুযায়ী কিন্তু 7 বছরের পরেই দুর্ভিক্ষ শুরু হওয়ার কথা, তাই না?
এবং ঠিক তাই ঘটলো।
ঠিক তাই বাস্তবে 7 বছর পরেই ভয়ঙ্কর রকমের দুর্ভিক্ষ দেখা সেই দুর্ভিক্ষের কারণে খাদ্য সংকট দেখা দিল গোটা বিশ্বে।
বাস্তবেও ঠিক 7 বছর পরেই ভয়ঙ্কর রকমের দুর্ভিক্ষ দেখা দিল। কিন্তু সেই দুর্ভিক্ষের কারণে যখন খাদ্য সংকট দেখা দিল গোটা বিশ্বে, মিশরের জনগণের সেই খাদ্য সংকটের সমস্যা তাদের পোহাতে হয়নি, কারণ সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম এত চমৎকারভাবে তিনি
মিশরের জনগণের সেই খাদ্য সমস্যা সৈয়দনা ইউসুফ আলাইহিস সালাম চমৎকার ভাবে
খাদ্যশস্য তিনি গুদামজাত করেছিলেন, শীষ সমেত গমগুলোকে এমনভাবে প্রিজার্ভ করেছিলেন, ফলে হিউজ পরিমাণে, অনেক পরিমাণে খাদ্য শস্য মিশরে তখন ওনার আন্ডারে এগুলো জমা ছিল।
গুদামজাত করেছিলেন, শীষ সমেত গমগুলোকে এমনভাবে প্রিজার্ভ করেছিলেন, ফলে অনেক পরিমাণে খাদ্য শস্য মিশরে তখন ওনার আন্ডারে এগুলো জমা ছিল।
ফলে দুর্ভিক্ষের বছর যখন শুরু হলো, সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম এগুলো জনগণের মধ্যে বিতরণ শুরু করলেন।
ফলে দুর্ভিক্ষের বছর যখন শুরু হলো, ইউসুফ আলাইহিস সালাম জনগণের মধ্যে বিতরণ শুরু করলেন।
ফলে মিশরের জনগণ আবারও সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামকে বাহাবা দিতে শুরু করল এবং ওনার যে যুগান্তকারী সিদ্ধান্ত যে 7 বছর টানা চাষাবাদ করতে হবে এবং এই 7 বছরের পরে পরবর্তী 7 বছর হবে দুর্ভিক্ষের বছর, অনাবৃষ্টির বছর, কোনো বৃষ্টি হবে না, চারদিকে মাটি ফেটে চৌচির, কোনো ফসল জন্মাবে না।
আবারও বাহাবা দিতে শুরু করলেন। ওনার যে যুগান্তকারী 7 বছর টানা চাষাবাদ করতে হবে এবং এই 7 বছরের পরে পরবর্তী 7 বছর হবে দুর্ভিক্ষের বছর, অনাবৃষ্টির বছর, অনাবৃষ্টি হবে না, চারদিকে মাটি ফেটে ফসল যুগান্তকারী সিদ্ধান্তের কারণে মিশরের জনগণরা এই দুর্ভিক্ষের কষ্ট থেকে বেঁচে।
ওনার এই যুগান্তকার সিদ্ধান্তের কারণে কিন্তু বেসিক্যালি মিশরের জনগণরা এই দুর্ভিক্ষের কষ্ট থেকে বেঁচে গেল। ওই যে দুর্ভিক্ষের বিষয়টা, সময়কালটা, এটা শুধু যে দুর্ভিক্ষটা মিশরের জনগণের মধ্যে সীমাবদ্ধ ছিল বা মিশরেই ছিল এমনটা না, মিশরের আশেপাশে বিভিন্ন জায়গায়, ফিলিস্তিনে, জর্ডানে, আশেপাশের দেশগুলোতেও কিন্তু এই দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছিল।
ওই সময়কালটা মিশরের মিশরের আশেপাশে বিভিন্ন জায়গায়, ফিলিস্তিনে, জর্ডানে, আশেপাশের জর্ডানে ছড়িয়ে পড়ে।
ফলে তারা খাদ্য শস্য সংগ্রহের জন্য তারা মিশরে আসতে বাধ্য হয়েছিল এবং ইউসুফ আলাইহিস সালাম ওনার গুদামজাত করা খাদ্যশস্য তখন বহিরাগত ভিনদেশি লোকদের কাছে বিক্রি করতে আরম্ভ করলেন।
ফলে তারা খাদ্য জন্য তারা মিশরে আসতে বাধ্য হয়েছিল। গুদামজাত করা খাদ্য লোকদের কাছে বিক্রি করতে আরম্ভ করে।
ফলে মিশরের অর্থনীতির চাকাও কিন্তু সচল হতে শুরু করলো।
ফলে মিশরের অর্থনৈতিক চাকাও কিন্তু সচল হতে শুরু করে।
নানা দিক থেকে ওনার সফলতা মিশরের রাজার কাছে, মিশরের জনগণের কাছে ফুটে উঠতে লাগলো এবং সবাই ওনাকে welcome জানালেন এবং ধন্যবাদ দিতে লাগলেন।
নানা দিক থেকে ওনার সফলতা রাজার কাছে, লাগলো এবং সবাই জানালেন এবং ধন্যবাদ দিতে লাগলেন।
তো সৈয়দনা ইউসুফ আলাইহিস সালামের শৈশবকাল যেখানে কেটেছে, অর্থাৎ কানাআন, সেই কানাআনেও কিন্তু এই দুর্ভিক্ষের ছোঁয়া লেগেছিল, যেখানে ওনার শ্রদ্ধেয় পিতা ইয়াকুব আলাইহিস সালাম এবং যে 10 ভাই ষড়যন্ত্র করে ওনাকে কুয়ায় ফেলে দিয়েছিল, সেই 10 ভাইও কিন্তু এই দুর্ভিক্ষের কবলে পড়ে তারা খাদ্য সংকটে ভুগছিল।
তো অর্থাৎ কানাআনেও কিন্তু দুর্ভিক্ষের ছোঁয়া লেগেছে। পিতা ইয়াকুব আলাইহিস যে 10 ভাই সেই 10 ভাইও কিন্তু এই দুর্ভিক্ষের কবলে পড়ে তারা খাদ্য সংকটে ভুগছিল।
এবং খাদ্য সংগ্রহের জন্য অন্যান্য ভিনদেশিদের মতো
খাদ্য সংকট অন্যান্য ভিনদেশিদের মতো
সৈয়দনা ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই তারা একটি কাফেলার সাথে কানাআন থেকে মিশরে আগমন করলো।
ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই তারা একটি কাফেলা কানাআন থেকে মিশরে আগমন করল।
অর্থাৎ যে কানাআন ছিল সৈয়দনা ইউসুফ আলাইহিস সালামের ছেলেবেলার সময় তিনি যেখানে কাটিয়েছেন, যেখানে তার পুরো ফ্যামিলি রয়েছে, সেখান থেকে তার সেই 10 ভাই যারা ষড়যন্ত্র করে হত্যা ষড়যন্ত্র করেছিল, তারা খাদ্য সংগ্রহের জন্য মিশরে আসা শুরু করলো।
কানাআন ছিল সাইয়েদনা ইউসুফ আলাইহিস ছেলেবেলার সময় তিনি যেখানে কাটিয়েছেন, তার ফ্যামিলি রয়েছে, সেখান থেকে সেই 10 ভাই তারা খাদ্য সংগ্রহের জন্য মিশরে আসা শুরু করল।
এবং ভিনদেশি যারা এই দুর্ভিক্ষের সময়ে খাদ্য সংগ্রহ করার জন্য বা কিনবার জন্য আসতো, এই ব্যাপারটা সৈয়দনা ইউসুফ আলাইহিস সালাম পার্সোনালি হ্যান্ডেল করতেন।
ভিনদেশি যারা এই দুর্ভিক্ষের সময়ে এই ব্যাপারটা পার্সোনালি
কারণ তিনি একটা বিধান জারি করেছিলেন যে খাদ্য সংকটে পড়ে যদি কোনো দেশ থেকে লোকজন আসে তাদেরকে আমরা ফিরিয়ে দেব না, তাদের কাছে আমরা গম বিক্রি করব।
বিধান জারি করেছিলেন যে খাদ্য সংকটে পড়ে যদি ফিরিয়ে দেবো না, তাদের কাছে আমরা গম বিক্রি করব।
কিন্তু কেউ যদি বিজনেস পারপাসে, বিজনেস ওরিয়েন্টেশন থেকে যদি কেউ এখান থেকে গম সংগ্রহ করতে আসে তাদের কাছে কিন্তু আমরা গম দিব না।
যদি পারপাসে ওরিয়েন্টেশন থেকে তাদের কাছে কিন্তু আমরা
ফলে বহিরাগত কেউ আসলে তাদেরকে সরাসরি ইউসুফ আলাইহিস সালামের সাথে এটা ডিল করতে হতো, ছাড়পত্র নিতে হতো।
বহিরাগত কেউ আসলে সরাসরি ইউসুফ আলাইহিস সালামের সাথে এটা ডিল করতে হতো, ছাড়পত্র নিতে হতো।
ফলে কানাআন থেকে যখন একটি কাফেলা আসলো গম সংগ্রহ করবার জন্য, তখন তারা সরাসরি সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন এবং সেই কানাআনের ওই গ্রুপের মধ্যে কিন্তু সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামের বইমাত্রেও 10 ভাইও ছিল।
ফলে কানাআন থেকে যখন একটি কাফেলা আসলো গম সংগ্রহ করবার জন্য, সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন এবং সেই কানাআন মধ্যে ইউসুফ আলাইহিস সালাম ওই মাত্রেও 10 ভাইও ছিল।
ওই 10 ভাই যখন আসলেন তখন কি ঘটল, এই ঘটনার মানে এই পর্যায় থেকে, এই প্রেক্ষাপট থেকে আজকে আমাদের আলোচনা শুরু হবে।
10 ভাই যখন আসলেন তখন কি ঘটলো, এই ঘটনার পর্যায় থেকে, এই প্রেক্ষাপট থেকে আলোচনা শুরু হবে।
আপনারা যারা মুসাফ নিয়ে বসেছেন তাদেরকে আমি বলবো সূরা ইউসুফের 58 নম্বর আয়াত থেকে আজকে আমরা শুরু করব।
যারা মুসাফ নিয়ে বসেছেন তাদেরকে আমি সূরা ইউসুফ 58 নম্বর আয়াত থেকে আজকে আমরা শুরু করব।
তাহলে আর কাল বিলম্ব না করে আসুন আমরা সরাসরি সূরা ইউসুফ থেকে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামের একেবারে পূর্ণ বয়সকালে তিনি যখন জেলখানা থেকে বেরিয়ে সম্মানিত হলেন, আল্লাহ তাআলা যখন ওনার ইজ্জত বাড়িয়ে দিলেন, পৃথিবীতে ওনাকে ক্ষমতা দিলেন, প্রতিষ্ঠিত করলেন, তখন কি কি ঘটনা ঘটেছিল আমরা সেগুলো শুনব।
তাহলে আর কাল বিলম্ব না করে আসুন সরাসরি সূরা ইউসুফ থেকে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামের পূর্ণ বয়সকালে তিনি বেরিয়ে সম্মানিত হলেন, ওনার ইজ্জত বাড়িয়ে দিলেন, প্রতিষ্ঠিত করলেন, কি ঘটনা ঘটেছিল আমরা
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাআ ইখওয়াতু ইউসুফ ফাদাখালু আলাইহি ফাআরাফাহুম ওয়া হুম লাহু মুনকিরুন। অর্থাৎ ইউসুফের ভাইয়েরা একটা ক্যারাভ্যানে করে, কাফেলায় করে
ইউসুফের ভাই করে কাফেলায় করে মিশরে আসলো।
মিশরে আসলো এবং সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম তাদের নাম জিজ্ঞেস করলেন, কোন এলাকা থেকে এসেছে জিজ্ঞেস করলেন, তাদের বাবার নাম কি জিজ্ঞেস করলেন।
সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম তাদের নাম জিজ্ঞেস করলেন, কোন এলাকা থেকে বাবার নাম, যখন এগুলো জিজ্ঞেস করলেন ইউসুফ আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন।
যখন এগুলো জিজ্ঞেস করলেন, উত্তর শুনে তো ইউসুফ আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন এবং ইউসুফ আলাইহিস সালাম তিনি বুঝতে পারলেন যে এরা তো এই 10 জনই হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের ভাই এবং এরাই হচ্ছে ইয়াকুব আলাইহিস সালামের সন্তান।
তিনি বুঝতে পারলেন যে এরা এই 10 জনই ইউসুফ আলাইহিস সালামের ভাই এরাই হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাম।
সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম আবেগ আপ্লুত হলেন এবং তাদেরকে চিনতে পারলেন।
আবেগ আপ্লুত হলেন এবং তাদেরকে চিনতে পারলেন,
ওয়াহুম লাহু মুনকিরুন, কিন্তু তারা ইউসুফ আলাইহিস সালামকে চিনতে পারলেন না, কারণ তারা এসে দেখছে যে এই লোক হচ্ছে আজিজ মিসরের অনেক বড় একটা পদে অধিষ্ঠিত এবং মিশরের ফিনান্স মিনিস্টার, যার মেধার স্বাক্ষরে গোটা মিশরে আজকে জয় জয়কার, যার বুদ্ধিদীপ্ত যুগান্তকারী সিদ্ধান্তের কারণে এই ভয়ঙ্করতম দুর্ভিক্ষ মিশরে কোনো প্রভাবই ফেলতে পারেনি।
তারা ইউসুফ আলাইহিস সালামকে তারা এসে অনেক অনেক পদে অধিষ্ঠিত মিশরের ফিনান্স মিনিস্টার, আজকে জয় জয়কার, যার বুদ্ধি সিদ্ধান্তের কারণে এই কোনো প্রভাবই ফেলতে পারে তো ইউসুফ হতেই পারে না, কল্পনাই ভাইদের মাথায়
সো এই লোক তো ইউসুফ হতেই পারে না, এরকম কোনো কল্পনাই ভাইদের মাথায় আসেনি। ফলে ইউসুফ আলাইহিস সালাম তাদের পরিচয় নেওয়ার পরে উনি চিনে ফেললেন যে এরা তো আমার ভাই, যে ভাইয়েরা আমাকে কুয়ায় ফেলে দিয়েছিল, সেই কুয়া থেকে আল্লাহ টেনে তুলে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামকে রাজপ্রাসাদে নিয়ে আসলেন আর এখন বানিয়ে দিলেন মিশরের অর্থমন্ত্রী।
চিনে ফেললেন যে এরা তো আমার ভাই, যে ভাইয়েরা আমাকে কুয়ায় ফেলে কুয়া থেকে আল্লাহ টেনে নিয়ে আসলেন আর এখন বানিয়ে দিলেন মিশরের অর্থমন্ত্রী।
তো তখন ইউসুফ আলাইহিস সালাম ওনাদেরকে জিজ্ঞেস করলেন, তোমাদের বাবার নাম কি?
তোমাদের বাবার নাম কয় ভাই?
তারা বলল ইয়াকুব। কয় ভাই? তারা বলল 11 ভাই। আরেক ভাই কোথায়?
11 ভাই। আরেক বললো যে আরেক ভাইয়ের বেনিয়ামিন, বাবা তাকে আসতে দেয়।
বলল যে আরেক ভাইয়ের নাম হচ্ছে বেনিয়ামিন, বাবা তাকে আসতে দেয়নি। তো সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম বললেন, নেক্সট টাইমে যদি আসো তোমাদের যে আরেক ভাই বেনিয়ামিন তাকেও নিয়ে আসবে।
নেক্সট টাইমে যদি আসো বেনিয়ামিন তাকে, আমরা আগে বলেছি বেনিয়ামিন ইউসুফ আলাইহিস সালামের আপন সহোদর ভাই।
আমরা আগে বলেছি যে বেনিয়ামিন হচ্ছে বেসিক্যালি ইউসুফ আলাইহিস সালামের আপন ভাই, সহোদর ভাই। ওয়ালাম্মা জাহাজাহুম বিজাহাজিহিম, তাদেরকে খাদ্যশস্য যখন প্যাকেট করে দেয়া হলো, ক্বালা আতুনি আখিল লাকুম মিন আবিকুম, তোমাদের বৈপিত্র যে আরেকজন ভাইয়ের কথা তোমরা বলছো যার নাম বেনিয়ামিন, নেক্সট টাইম যদি খাদ্য সংগ্রহের জন্য আসো তাকে কিন্তু নিয়ে আসতে হবে।
বিজাহাজিহিম, তাদেরকে খাদ্য প্যাকেট করে দেয়া
আল্লাহ তারাউনা আন্নি উফিল কাইলা ওয়া আনা খায়রুল মুনজিলিন, তোমরা দেখছো না যে আমি পরিপূর্ণ মেপে ঝুঁকে সুন্দরভাবে তোমাদেরকে শস্য বুঝিয়ে দিচ্ছি, আর আমি তোমাদের কত চমৎকারভাবে এন্টারটেইন করলাম।
তোমরা দেখছো না যে আমি বুঝিয়ে দিচ্ছি আর আমি তোমাদের চমৎকারভাবে এন্টারটেইন করলাম।
সেদিন ইউসুফ আলাইহিস সালাম যখন জানতে পারলেন যে এরা হচ্ছে তার সেই 10 ভাই যারা তার উপর অত্যাচার করে কুয়ায় ফেলে দিয়েছিল, তিনি তো তাদেরকে আগেই ক্ষমা করে দিয়েছেন, কারণ তিনি হচ্ছেন নবী, আর নবীরা কখনো এই সমস্ত বিষয় মনে রাখেন না, ওনারা হচ্ছেন ক্ষমার মূর্ত প্রতীক।
জানতে পারলেন যে এরা হচ্ছে তার সেই কুয়ায় ফেলে দিয়েছিল, আগেই ক্ষমা করে দিয়েছে, কারণ তিনি সমস্ত বিষয় মনে রাখেন, ক্ষমার মূর্ত।
উনি বললেন যে
উনি বললেন যে
সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে অত্যন্ত চমৎকারভাবে আপ্যায়ন করেছিলেন।
সাইয়েদনা ইউসুফ আলাইহিস চমৎকারভাবে আপ্যায়ন করেছে, করে দিয়ে বললেন, দেখো চমৎকার আপ্যায়ন করলাম, বোঝাই করে গম দিয়ে দিলাম,
তো তিনি স্মরণ করে দিয়ে বললেন, দেখো আমি তোমাদেরকে কত চমৎকার আপ্যায়ন করলাম এবং তোমাদেরকে বস্তা বোঝাই করে গম দিয়ে দিলাম, সো নেক্সট টাইমে তোমার ভাইকে নিয়ে আসবে।
তোমার ভাইকে নিয়ে আসবে।
কিছু কিছু তাফসিরে এসেছে যে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম তার ভাই বেনিয়ামিনের জন্য এক বস্তা দিয়েছিলেন এবং তার বাবার জন্য এক বস্তা দিয়েছিলেন।
তাফসীরে এসেছে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম তার ভাই বেনিয়ামিনের জন্য এক বস্তা দিয়েছিলেন, তার বাবার জন্য এক বস্তা দিয়েছিলেন।
কিন্তু তিনি বললেন যে তোমরা বলেছো তোমাদের আরেক ভাই আছে, এটা কি তোমরা সত্যি বললে নাকি এক বস্তা বেশি নেওয়ার জন্য বললে, এটা তো আমি জানি না।
তিনি বললেন যে তোমাদের আরেক ভাই আছে, এটা কি তোমরা সত্যি বললে
তাই প্রমাণ করবার জন্য আগামীবার যখন আসবে তোমাদের ভাই বেনিয়ামিনকে কিন্তু নিয়ে আসতে হবে।
বললে প্রমাণ আগামীবার যখন তোমাদের ভাই বেনিয়ামিনকে কিন্তু নিয়ে আসবে,
ফাইন লাম তাআতুনি বিহি ফালা কাইলা লাকুম ইনদি ওয়ালা তাকরাবুন, নেক্সট টাইমে যদি বেনিয়ামিনকে নিয়ে আসতে না পারো আমি কিন্তু আর গম দিব না, আর আমার কাছেও ঘেঁষতে পারবো না।
আমি কিন্তু আমার কাছেও ঘুরতে পারবো, কাছেও ঘুরতে পারবো, এটা খেয়াল রেখো।
সো মাইন্ড it, এটা খেয়াল রেখো। ভাইরা বলল, ক্বালু সানুরাবিদু আনহু আবাহু ওয়া ইন্না লাফাইলুন, আমরা চেষ্টা করব, আমরা আমাদের বাবাকে ছলে বলে কৌশলে ফুসলিয়ে যে কোনোভাবে আমাদের ভাইকে আমরা নিয়ে আসার চেষ্টা করব বলে তারা আগ্রহ এবং প্রত্যাশা ব্যক্ত করলো এবং বলল ওয়া ইন্না লাফাইলুন, আমরা কনফিডেন্ট যে আমরা পারবো, বেনিয়ামিনকে নেক্সট টাইম আমরা নিয়ে আসতে পারবো।
চেষ্টা করবো বাবাকে ছলে বলে কৌশলে যে কোনোভাবে নিয়ে আসার চেষ্টা করবো,
এখানে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম একটু কৌশল করলেন। উনি ওনার কর্মচারীদেরকে ডেকে বললেন, এই যে 10 ভাই কানান থেকে এসেছে, তারা গম কেনার জন্য যে টাকাগুলো দিয়েছিল, পণ্যগুলো দিয়েছিল, এগুলো তাদের গমের বস্তার ভেতরে তোমরা ঢুকিয়ে দেবে।
কর্মচারীদেরকে ডেকে এই যে 10 ভাই কানান থেকে এসেছে, তারা যে টাকাগুলো দিয়েছিল, গমের বস্তার ভেতরে তারা তাই
এবং তারা তাই করল। ওয়াকাল লিফিতিয়ানিহি জাআলু বিদাআতাহুম ফি রিহালিহিম, কর্মচারীদের, যুবক কর্মচারীদের বলল যে তাদের পণ্যগুলো বা টাকাগুলো, যেহেতু আগে পণ্যের বিনিময়ে খাদ্যশস্য কেনা হতো, সো তাদের পণ্যগুলো তাদের গমের বস্তায় ঢুকিয়ে দাও।
বা টাকাগুলো
লাআল্লাহুম ইয়ারিফুনাহা ইযা ইনকালাবু ইলা আহলিহিম, তারা যখন তাদের পরিবারে ফিরে যাবে গমের বস্তা খুললে তারা চিনতে পারবে যে হায়রে আমাদের টাকা তো ফিরিয়ে দেওয়া হয়েছে।
ঢুকিয়ে দাও, পরিবারে ফিরে যাবে, টাকা তো ফিরিয়ে দেওয়া
লাআল্লাহুম ইয়ারজিউন, ফলে হয়তো তারা ফিরে আসবে।
ফলে হয়তো তারা ফিরে আসবে।
এখানে তাফসিরে দুইটা ব্যাপার এসেছে। এক হচ্ছে, হতে পারে তারা যখন গমের বস্তা খুলে দেখবে যে আমাদের টাকা তো গমের বস্তার ভেতরেই, তার মানে এই মিশরের রাজা বা আজিজ এত দানশীল, টাকাও রাখলো না, তাহলে নেক্সট টাইমে অবশ্যই আমরা যাবো, নিশ্চয়ই আরো বেশি করে আমাদেরকে গম দিবে।
এক হচ্ছে টাকা তো গমের বস্তা রাজা বা এত টাকাও রাখে, নেক্সট টাইম আমরা যাবো, আরো বেশি করে আমাদের
এই আশায় হয়তো তারা ফিরে আসবে।
হয়তো তারা ফিরে আসবে,
অথবা তারা তো নবীর সন্তান ছিল, তারা হারাম কোনো কিছু খেত না, অ্যাটলিস্ট ছোটবেলায় যদিও ইউসুফ আলাইহিস সালামের উপর অত্যাচার করেছে, কিন্তু তারা হারাম ভক্ষণ করতো না।
তারা হারাম কোনো কিছু অত্যাচার কিন্তু তারা হারাম ভক্ষণ করত, ফলে
ফলে টাকা না পে না করে যদি গম তারা খেয়ে ফেলে, এটা তো হারাম খাওয়া হবে।
তারা খেয়ে ফেলে, হারাম খাওয়া পে করার জন্য ইজিপ্টে আবার
সো অ্যাটলিস্ট এই টাকাটা পে করার জন্য হলেও তারা ইজিপ্টে আবার আসবে। এই দুইটা চিন্তা থেকে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম এই বুদ্ধিটা অবলম্বন করলেন।
সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম এই অবলম্বন।
ফালাম্মা রাজাউ ইলা আবিহিম, এবার 10 ভাই যখন মিশর থেকে কানাআনে ফিরে গেল, যে ক্বালু ইয়া আবানা, তাদের পিতা ইয়াকুব আলাইহিস সালামকে বলল, হে আমাদের পিতা, মুনি আমিন্নাল খাইল ফাআরসিল মা'ানা আখানা, আমাদেরকে বলেছে যে আমাদেরকে আর গম দিবে না যদি আমাদের ভাই বেনিয়ামিনকে নিয়ে না যাই।
রাজাউ ইলা আবিহিম, কানানে ফিরে গেল। ক্বালু ইয়া আবানা, ইয়াকুব আলাইহিস সালাম মুনিআ মিন্নাল কাইল আরসিল মা'ানা, গম দিবে না আমাদের ভাই বেনিয়ামিনকে নিয়ে না।
সো আমাদের ভাই বেনিয়ামিনকে আপনি আমাদের সাথে নেক্সট টাইমে নিয়ে যাওয়ার অনুমতি দিন।
বেনিয়ামিনকে আপনি আমাদের সাথে নেক্সট টাইমে নিয়ে যাওয়ার
নাকতাল ওয়া ইন্না লাহু লাহাফিযুন, আমরা তাহলে পূর্ণ বোঝাই করে গম নিয়ে আসতে পারবো, আর অবশ্যই আমরা বেনিয়ামিনকে খুব যত্নের সাথে রাখবো, তাকে হেফাজত করব, তার কোনো ক্ষতি আমরা হতে দেব না।
লাহু লাহাফিজ, করে গম নিয়ে আসতে পারবো। আর অবশ্যই আমরা বেনিয়ামিনকে সাথে রাখবো, তার কোনো ক্ষতি আমরা হতে দেব না।
আপনি প্লিজ বাদ সাধবেন না, নিষেধ করবেন না, আমরা বেনিয়ামিনকে নিয়ে যাব।
প্লিজ আমরা বেনিয়ামিনকে নিয়ে যাব।
ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ক্বালা হাল আমানুকুম আলাইহি ইল্লা কামা amintum আলা আখিহি মিন ক্বাবল, এর আগে ইউসুফ আলাইহিস সালামকে তোমাদের সাথে পাঠিয়ে যেই ভুল করেছিলাম, তোমরা কি বলতেছো সেই ভুল আবার করতে, তোমাদেরকে আবার ট্রাস্ট করতে?
আলা আখিহি মিন ক্বাবল, এর আগে আবার ট্রাস্ট করতে তোমাদেরকে আমি আর ট্রাস্ট করতে পারবো না।
ইম্পসিবল, তোমাদেরকে আমি আর ট্রাস্ট করতে পারবো না। আমি আল্লাহ তাআলার উপর ভরসা রাখি। ফাল্লাহু খায়রুন হাফিযান, তিনি হচ্ছেন উত্তম হেফাজতকারী, ওয়া হুয়া আরহামুর রাহিমিন, তিনি মেহেরবান।
আল্লাহু খায়রুন হাফিজান, তিনি হচ্ছেন হেফাজতকারী, ওয়া হুয়া হেফাজতকারী, ওয়া হুয়া
ওয়ালাম্মা ফাতাহু মাতাআহুম ওয়াজাদু বিদাআতাহুম রুদ্দাত ইলাইহিম, তারা যখন তাদের গমের বস্তা বাড়িতে এসে খুলল কানাআনে, তারা দেখল যে তাদের পণ্য বা টাকা ফিরিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ বস্তার ভেতরেই প্রত্যেকের টাকা।
ওয়াজাদু বিদাআতাহুম রুদ্দাত, বাড়িতে এসে তাদের পণ্য বা টাকা ফিরিয়ে দেওয়া, বস্তার ভিতরে এটা দেখে তো অবাক, কি আজীব ব্যাপার যে আমাদের টাকা তো আজিজ মিসর রাখেনি।
তারা এটা দেখে তো অবাক যে কি আজীব তামাশা, কি অদ্ভুত ব্যাপার যে আমাদের টাকা তো আজিজ মিসর রাখিনি। তারা খুশিতে বাকবাকুম হয়ে গদগদ করতে করতে সেদিন ইয়াকুব আলাইহিস সালামের কাছে যেয়ে বললেন, ক্বালু ইয়া আবানা মা নাবগি, দেখেন এর চেয়ে বেশি প্রত্যাশার কি আছে, আমাদের টাকাও উনি নেয়নি।
তারা খুশিতে বাকবাকুম হয় কত আবানা মা কি আছে, টাকা
হাযিহি বিদাআতুনা রুদ্দাত ইলাইনা, গমের যে টাকা এটা ফিরিয়ে দিয়েছেন তিনি।
টাকা এটা ফিরিয়ে দিয়েছেন, টাকা এটা ফিরিয়ে দিয়েছেন।
ওয়া নামিরু আহলানা, আমরা এই টাকা দিয়ে আবার ফ্যামিলির জন্য খাবার কিনবো।
ওয়া নামিরু আহলানা,
ওয়া নাহফাযু আখানা, আপনি বানিয়ামিনকে আমাদের সাথে নেক্সট টাইমে পাঠাবেন।
নাহফাযু আখানা,
ওয়া নাজদাদু কাইলা বাঈর, আমরা আরো এক উট বোঝাই গম নিয়ে আসবো।
নেক্সট টাইমে পাঠাবেন। আমরা আরো এক বুঝাই গম নিয়ে
কারণ ইউসুফ আলাইহিস সালামের গম বিক্রি করার বিধান ছিল প্রত্যেকের জন্য এক উট বোঝাই পরিমাণ, একটা উট যতগুলো বস্তা নিতে পারে বা কাঁধে সইতে পারে, বহন করতে পারে, সে পরিমাণে গম প্রতি ব্যক্তিকে, প্রত্যেক মানুষকে দেয়া হতো।
ইসলামের গম বিক্রি করার বিধান ছিল প্রত্যেকের জন্য এক উট বোঝাই, যতগুলো বস্তা নিতে পারে নিতে পারে সে পরিমাণে গম প্রতি প্রত্যেক মানুষকে দেয়া হতো, প্রত্যেক মানুষকে দেয়া হতো।
সো বানিয়ামিন যদি নেক্সট টাইমে যায়, তাহলে বানিয়ামিনও এক উট পরিমাণ গম নিয়ে আসতে পারবে, যেটা আমাদের পুরো ফ্যামিলির জন্য অনেক সাপোর্ট হবে।
তো যদি নেক্সট টাইম এক উট ফ্যামিলির জন্য অনেক সাপোর্ট হবে।
যালিকা কাইলু ইয়াসির, আর এরকম
যালিকা কাইলু, আর এরকম
বস্তায় বস্তায় গম দেয়া এটা আজিজে মিসরের জন্য ভেরি সিম্পল ম্যাটার, তিনি চাইলেই দিতে পারেন।
ভেরি সিম্পল ম্যাটার, তিনি চাইলেই
তারা খুব খুশি হলো ভাইয়েরা যে আমাদের টাকাও রাখলো না।
যে আমাদের টাকাও রাখলো, যে আমাদের টাকাও রাখলো।
তারা যখন বারবার ইয়াকুব আলাইহিস সালামকে ফুসলাতে লাগলো, ক্বালা লান উরসিলাহু মাআকুম হাত্তা তুতুনি মাউথিকাম মিনাল্লাহ, ইয়াকুব আলাইহিস সালাম বললেন আমি এক শর্তে দিতে পারি, তোমরা যদি আল্লাহর নামের কসম কাটো, প্রতিশ্রুতি দাও আমাকে যে লা তাতুন্নানি বিহি ইল্লা আন ইউহাতা বিকুম, তাকে তোমরা সহি সালামতে আবার গম মিশর থেকে নিয়ে এসে আমার হাতে পৌঁছে দিবে বা বুঝিয়ে দিবে।
ফুসলাতে সাল্লাম বললেন, দিতে পারি, দিতে পারি, প্রতিশ্রুতি দাও আমাকে, ইল্লা আন ইউহাতা সহি সালামতে আবার নিয়ে এসে আমার বুঝিয়ে দিবে।
এই ওয়াদা যদি আমাকে দিতে পারো তবেই কেবল আমি বানিয়ামিনকে তোমাদের হাতে সোপর্দ করতে পারি।
যদি আমাকে দিতে পারো তবেই কেবল হাতে
তবে হ্যাঁ, ইল্লা আন ইউহাতা বিকুম, তোমরা যদি বিপদে পড়ে যাও, তোমাদের জান বাঁচানোর সংকটে পড়ে যায়, সেটা ভিন্ন কথা।
ইল্লা
ফালাম্মা আতাউহু ক্বালাল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল।
ফালাম্মা আলা
তারা যখন প্রতিশ্রুতি দিল সাইয়েদনা ইয়াকুব আলাইহিস সালামকে, তখন ইয়াকুব আলাইহিস সালাম বললেন যে আমরা যে প্রতিশ্রুতি নিলাম এবং গ্রহণ করলাম এ ব্যাপারে আল্লাহ তাআলাই হচ্ছেন ওয়াকিল, তিনিই হচ্ছেন দেখভালকারী, তিনি হচ্ছেন রক্ষণাবেক্ষণকারী।
প্রতিশ্রুতি দিল, তখন যে আমরা নিলাম, এ ব্যাপারে আল্লাহ তাআলা তিনি হচ্ছেন তিনি হচ্ছেন রক্ষণাবেক্ষণকারী।
এবার এক বছর শেষে দ্বিতীয় বছর আবার
এবার দ্বিতীয় বছর আবার
ইউসুফ আলাইহিস সালামের সেই 10 ভাই বানিয়ামিনকে নিয়ে মিশরের উদ্দেশ্যে রওনা হলেন।
সে 10 ভাই বানিয়ামিনকে মিশরের উদ্দেশ্যে রওনা হলেন।
সাইয়েদনা ইয়াকুব আলাইহিস সালাম তাদেরকে নসিহত করলেন, ওয়াকালা ইয়া বানিয়া লা তাদখুলু মিন বাবিন ওয়াহিদিন ওয়াদখুলু মিন আবওয়াবিন মুতাফাররিকা।
ইয়া বানিয়া লা তাদখুলু বাবিন ওয়াহিদ মিন আবওয়াবিন
ইয়াকুব আলাইহিস সালাম উপদেশ দিলেন যে হে আমার প্রিয় সন্তানেরা, তোমরা মিশরে এক দরজা দিয়ে ঢুকো না, ভিন্ন ভিন্ন দরজা দিয়ে ঢুকবে।
হে আমার প্রিয় সন্তানেরা, এক দরজা দিয়ে এক দরজা দিয়ে দরজা দিয়ে
তো তৎকালীন সময়ে মিশরের যে এন্ট্রেন্স ছিল, অনেকগুলো এন্ট্রেন্স ছিল, বিভিন্ন দিকে বিভিন্ন ঢুকার এন্ট্রি গেট ছিল।
মিশরের যে এন্ট্রান্স ছিল, অনেকগুলো এন্ট্রান্স, বিভিন্ন দিকে বিভিন্ন ঢোকার এন্ট্রি গেট।
তো সাইয়েদনা ইয়াকুব আলাইহিস সালাম বললেন, তোমরা এক দরজা দিয়ে ঢুকবে না, একাধিক এন্ট্রেন্স দিয়ে ঢুকবে।
সাইয়েদনা ইয়াকুব আলাইহিস সালাম এক দরজা দিয়ে ঢুকবে না, একাধিক এন্ট্রান্স দিয়ে একটা প্রবেশ পথ
একটা প্রবেশ পথ দিয়ে তিনজন, তিন ভাই, আরেক পথ দিয়ে দুই ভাই, আরেক পথ দিয়ে চার ভাই, এভাবে 11 জন তোমরা ভাগ ভাগ হয়ে ঢুকবে, যাতে করে তোমাদেরকে দেখে কেউ সন্দেহ না করে।
দিয়ে চার তোমরা ভাগ ভাগ হয়ে দেখে কেউ সন্দেহ না
যেহেতু তোমরা কানাআনের অধিবাসী, দেখতে অনেক উঁচু লম্বা, 10 ভাইয়ের চেহারা সুরত প্রায় কাছাকাছি একরকম, তোমাদেরকে একসাথে দেখলে হয়তো স্পাই মনে করতে পারে যে বহিরাগত ভিনদেশি কোনো গোয়েন্দা এরা হতে পারে বা তোমাদেরকে কোনো ক্ষতি করতে পারে।
অনেক উঁচু লম্বা, 10 প্রায় কাছাকাছি একরকম, হয়তো স্পাই বহিরাগত গোয়েন্দা এরা হতে পারে,
So take the precaution and take different entry.
So take the precaution and take entry.
তোমরা ভিন্ন ভিন্ন এন্ট্রি নিবে, একই এন্ট্রি দিয়ে তোমরা ঢুকবে না।
একই এন্ট্রি দিয়ে একই এন্ট্রি এটা তিনি।
এটা তিনি নসিহত করলেন। ওয়ামা উগনি আনকুম মিনাল্লাহি মিন শাই।